মেজ ছেলে এলাকার দাপুটে তৃণমূল নেতা। এলাকার লোকজন সমস্যায় পড়লে বাড়িতে সালিশি সভা বসিয়ে তার সমাধানও নাকি করতেন। বারুইপুর কোর্টে সামান্য মোহরের কাজ করে প্রাসাদোপম একটা বাড়ি করেছেন। সোনারপুর কাণ্ডে অভিযুক্ত তৃণমূল নেতা জামাল উদ্দিনের কথা বলছি আমরা। আজতক বাংলার প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন জামাল উদ্দিনের বাড়িতে, কিন্তু এই তাবড় নেতার মাকে দেখা গেল জামাল উদ্দিনের সেজো ভাইয়ের ঝুপড়ির ঘরের কাছে মাটিতেই বসে থাকতে। অত্যন্ত সাধারণ জামা কাপড় দেখলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যে ছেলের এই বিশাল অবস্থা, সেই ছেলের মায়ের এই অবস্থা কি করে হয়? এটাও কি সম্ভব? দেখলে মনে হবে মাকে দেখেই একেবারেই দেখেই না এই গুণধর ছেলে জামাল উদ্দিন। কিন্তু জামাল উদ্দিনের মা ও ভাই জানালেন তাদের সঙ্গে জামাল উদ্দিনের কোনো সম্পর্ক নেই। তাই জামাল উদ্দিন কি করেন, কোথায় যান, কিছুই জানেন না তারা। ঝুপড়িবাসী সেজো ছেলের বাড়িতে তবু আসেন বৃদ্ধ মা, কিন্তু মেজ ছেলে জামাল উদ্দিন যেন সবকিছু ধরাছোঁয়ার বাইরে। এমনকি তার মা জানালেন এই অট্টালিকা বারুইপুর কোর্টে মোহরের কাজ করার সময় তৈরি করেন জামাল উদ্দিন। বাড়ির তৈরির সময় তার বাবা জামাল উদ্দিনকে কিছু টাকা দিয়েছিলেন বলেও জানান তার মা। তবে সামান্য মোহরের চাকরি করে কি করে এত বড় বাড়ি তৈরি করা সম্ভব, এ বিষয়ে কিন্তু কার্যত নীরব জামাল উদ্দিনের মা ভাই। তবে জামাল উদ্দিনের মা জানিয়েছেন অশান্তি এড়াতে কোনো ছেলের সঙ্গেই থাকেন না তিনি, তিনি নিজে আলাদা বাড়িতে থাকেন। জামাল উদ্দিনের মা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দিদি, আপনি কি জামালউদ্দিন সর্দারের মা?
হ্যাঁ।
এই ডান দিকে যে বড় বাড়িটা দেখা যাচ্ছে, এটা কি আপনার ছেলের বাড়ি?
হ্যাঁ, ছেলের বাড়ি।
আপনি এখানে থাকেন?
না, আমি থাকিনি।
আপনি কোথায় থাকেন?
আমি আমার বাড়ি থাকি।
কোথায়?
আমি ওই আর অনেক ভেতর দূরে আছে, আমার সঙ্গে 4 কাঠা জায়গা কিনে আমি ঘর করেছি।
কেন ছেলের সাথে থাকেন না কেন?
আমি আলাদা কোনো ছেলের কাছে থাকিনি।
আচ্ছা,
এখনকার যুগ জামানা খারাপ, ঝগড়া হলেই বউ সব বিষ খেয়ে মরবে, গলায় দড়ি দেবে, আমি খারাপ
জামালউদ্দিন থাকতে দেয় না নাকি আপনি কি?
না, থাকতে দেয় না, আমি নিজেই থাকিনি।
আচ্ছা, কোথায় জামালউদ্দিন কোথায় এখন?
থাকতে দেয়, আমি থাকিনি। আমি বলি বাবা, আমি কী করে বলবো বাবা, আমি তো কারোর ভাতে খাইনি, আমি আলাদা খাই।
আপনি মা তো জানেন না?
হ্যাঁ, না আমি জানি না, আমি কোনো ছেলের খবর রাখিনি।
তাহলে এখানে এসে এখন জামালউদ্দিনের বাড়ির সামনে আপনি বসে আছেন কেন?
ওই জামালের ওই মেজো ছেলের বাড়ি এসছে। আমি মেজো ছেলের বাড়ি গাটা ধুইতে আসি, ধুয়ে ওখান থেকে পানি।
এখানে কে কে থাকে এই বাড়িতে?
ওরা থাকে, ওর ফ্যামিলি থাকে।
কে কে থাকে?
ওর দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, ওরা দুই লোকের, আর ওর লোকজন থাকে, ওই থাকে।
জামাল আর? আচ্ছা, আপনি এখন এই বাড়ির সামনে বসে আছেন রাস্তার উপরে?
আমি ওই ছেলের বাড়ি এসেছি, মেজো ছেলের বাড়ি ডেকেছে।
মেয়ে ছেলে কি পাশেই থাকে?
এই তো মেজো ছেলের ঘর এইটা।
এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আপনার মেজ ছেলের ঘর। আচ্ছা, জামাল কি করে?
আমি বলতে পারবো না, আমার বাবা আগে মুহুরিগিরি কাজ করতো,
আগে কোর্টে মোহরি ছিল,
মোহরে ছিল বাড়িপুরে।
এখন কি করে?
এখন কী করে আমি বলতে পারবো না আমার বাবা, আমি জানি না।
আপনি মা, ছেলে কি করে জানেন না?
আমি কোনো জিজ্ঞেস করে বউ রাগ খুব, জিজ্ঞেস করলে তুমি দেবে কি?
কে রাগ করে?
কে রাগ করে?
বউ বলে তুমি কি দেবে?
আচ্ছা,
আমি কেন যাচ্ছি রে কথা বলতে, এখনকার মেয়েরা খুব খারাপ বাবা। আমি কারোর কথায় থাকিনি, কোনো বোর কথায় থাকিনি।
বউ। আচ্ছা,
চারটে চারটে বউ, আমি কারোর কথা, এ বউটা গুগি, আমি এরও কথায় থাকিনি।
এই যে আপনার ছেলের বাড়ি, এই বাড়িটা কবে, কত বছর আগে করা হয়েছে?
আমার স্বামী তখন আর 6 বছর মতন মরে গেছে, তার এগোনে ওর ঘর বাড়ি।
তারপরে না,
ওর আগে ঘর বাড়ি ছিল, আমার স্বামী থাকতে, আমার স্বামী থাকতে ঘর বাড়ি।
মানে এটা কত বছরের বাড়ি? মানে এটা 10 বছর হবে?
হ্যাঁ তাও হবে বা, হ্যাঁ ওরা হ্যাঁ
10-12 বছর হবে। না, আগে কি মোহরির যখন কাজ করতো তখনই কি এই বাড়িটা হয়েছিল?
হ্যাঁ বাড়িটা হচ্ছে তখন মোহরিগিরি কাজ ওই বেশি দিন ছেড়ে যায়নি।
কিন্তু জামাল কি করে পেশায়?
ওই আগে বললাম মোহরির কাজ করতো, এখন কী করে আমি বলতে পারিনি বাবা, তা আমি বলতে পারবো না আমার বাবা।
সে তো আগে মুহুরি ছিল, এখন কি করে? এখন তৃণমূল করে, পার্টি করে? এত বড় বাড়ি কি করে বানালো জামাল?
সে জামাল জানে, জামালের বউ জানে, আমি জানি বাবা। তবে জামালের বাড়ি যখন করে ওর বাবা জমি বেচে কিছু টাকা দিয়েছে, কিছু টাকা দিয়েছে।
জামালের বউ জানে। আচ্ছা আচ্ছা।
জামাল উদ্দিনের ভাই তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
জামালউদ্দিনের বাড়িতে সালিশি সভা বসতো এবং সেখানে গ্রামবাসীরা বিচারের জন্য আসতো, জানাচ্ছেন তার মা। এবং তার দাবি যে সেখানে দড়ি দিয়ে বেঁধে রাখা হতো ঠিকই, কিন্তু মারধর করা হতো না, বা এ ধরনের যে অভিযোগ করা হচ্ছে সেগুলো উদ্দেশ্য প্রণোদিত বলে জামালউদ্দিন সর্দারের মা দাবি করছেন। যদিও এই বাড়িতে যে সালিশি সভা বসতো সেটা কিন্তু তিনি স্বীকার করে নিচ্ছেন। জামালউদ্দিনের যে বাড়ি দেখা যাচ্ছে, যে বিলাসবহুল বাড়ি, সেই বাড়ির থেকে ঢিলছড়া দূরত্বে বা বলা ভালো তার পাশেই ঝুপড়ি বাড়ি রয়েছে, সেটা কিন্তু জামালউদ্দিনের দাদার বাড়ি। এই মুহূর্তে যে বাড়িটা দেখতে পাচ্ছি জামালউদ্দিনের দাদার বাড়ি, পাশাপাশি দুটো বাড়ি। আপনি তো জামালউদ্দিনের দাদা, আপনি কি মেজদা?
হ্যাঁ, আমি মেজদা।
ওই পাশের বাড়িটা তো আপনার ভাইয়ের, আর এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
আর আপনার ভাই জামালউদ্দিন
তা বলতে পারবো না,
জানেন না? না, এই পাশেই থাকে তো, আপনার তো নিজের ভাই।
আমি বলতে পারবো না। আমি আগে বলেছি তো যে আমি সকালে বাইরে যাই, সন্ধ্যা হলে আসি।
হুম, আচ্ছা,
কে কী কাজ করে না করে আমি বলতে পারবো না।
কিন্তু আপনার নিজের ভাই পেশায় কি করে আপনি জানেন না?
না, আমি আগেই বলেছি আমি সকালে চলে যাই, সন্ধ্যাবেলা ফিরি।
হুম
সন্ধ্যাবেলা এসে ইচ্ছে হলে মায়ের কাছে দেখে আসি যে কী খায় না খায়, আর নয়তো আমি শুয়ে পড়ি।
হুম। না, ভাই পেশায় কি করে সেটা জানার জন্য তো সারাদিন বাড়িতে থাকতে হয় না,
আমি খবরই নিই না আমি কারোর।
মানে যোগাযোগ নেই আপনার?
না
সম্পর্ক আছে? নেই।
না,
আপনার সাথে ভাইয়ের কোনো সম্পর্কই নেই এখন? এটা কত বছর ধরে?
ও আমি ধরো 6 বছর এখানে ঘর করেছি।
আচ্ছা,
আমি আগে ছিলাম, ধরো আমি আমাদের বড় বড় সাথে একটু গণ্ডগোল হয়ে চলে গিয়েছিলাম আমি।
হুম,
বাবা মারা যাওয়ার দিনকে আমি এসেছি। মা বললে যেতে হবে না, তুই আমার এখানেই থাক।
আচ্ছা
মার ওখানে ছিলাম, মার ওখানে একটু অসুবিধা বলে আমি আবার এখানে এসে ঘরদোর করেছি।
আচ্ছা। এই জামালউদ্দিনের যে বাড়ি, এটা কত বছরের বাড়ি?
বাড়ি তো আমি তো এখানে ছিলাম না, ঠিক বলতে পারবো না। আমি ধরো আমি এসে দেখেছি তখন প্লাস্টার কিছু হয়নি, আমি এসে দেখেছি প্লাস্টার হয়নি বা পাঁচিলও হয়নি।
হুম হুম।
তারপরে উনি আস্তে আস্তে পাঁচিল দিয়েছে, প্লাস্টার সব করেছে।
এত দ্রুত গতিতে উত্থান, এত বিলাসবহুল বাড়ি কি করে করলো?
তা কী করে বলবো, ও লোকজন আসে কাজ করছে, ও ওর মতন কাজ করাচ্ছে, আমি সকালে চলে যাই।
উনি কোন পার্টি করে জামালউদ্দিন?
কে TMC লোকজন আসে যায়, কথাবার্তা বলে এই পর্যন্ত।
আচ্ছা
আমার বাবা কিন্তু আগাগোড়াই সিপিএম ছিল, আর আমরা এখনও আছি সিপিএমে।
আচ্ছা আচ্ছা, কিন্তু
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ রাজেশ, দেখাবো আপনাদের।
একটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করব। জামাল উদ্দিনের বাড়ি কিন্তু তার ঠিক বাড়ির পাশেই, সেই ছবি দেখাচ্ছে ক্যামেরা পার্সন কিরণজিৎ দাস, একবার দেখাতে বলবো। এই হচ্ছে ঝুপড়ি বাড়ি রয়েছে, জামাল উদ্দিনের দাদার বাড়ি রয়েছে এবং তার বাড়ির, তিনি পেশায় রাজমিস্ত্রি এবং তার ঠিক বাড়ির পাশেই রয়েছে এই বিলাসবহুল বাড়ি, যে বাড়িটি জামাল উদ্দিন সরকারের, এবং তিনি স্থানীয় তৃণমূল কর্মী বলে পরিচিত। তার দাদাও জানালেন তার বাড়িতে তৃণমূল নেতাদের যাতায়াত রয়েছে এবং স্থানীয় সূত্রে দাবি তিনি একজন পরিচিত তৃণমূল কর্মী। এবং এই বিলাসবহুল বাড়ি নিয়ে প্রশ্ন উঠছে জামাল উদ্দিন কী করে পেশায়, যে এত কম সময় তার এত দ্রুত গতিতে উত্থান, এই বিলাসবহুল বাড়ি তিনি কী করে বানালেন, এই নিয়ে প্রশ্ন উঠছে। যদিও যেটা তার মা জানাচ্ছেন আগে তিনি আদালতে মুহুরির কাজ করতেন, কিন্তু এখন কি করেন সেটা তার মাও বলতে পারছে না, তার দাদাও বলতে পারছে না। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি সোনারপুর থানার এলাকার অন্তর্গত প্রতাপনগর গ্রাম পঞ্চায়েত, আর এইখানেই রয়েছে তৃণমূল কর্মী জামাল উদ্দিন সর্দারের বাড়ি। এই যে তার বাড়ি আসার যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু ঠিক করে গাড়ি ঢুকতে পারে না, এতটা সরু রাস্তা, কাদা জমে আছে। আর এরকম একটা গ্রাম, দারিদ্র্যে চারিদিকে দারিদ্রতা দেখা যাচ্ছে, ছোট ছোট বাড়ি রয়েছে এবং তার ভেতরেই যে বিলাসবহুল বাড়ি, এই বাড়িটি কিন্তু তৃণমূল নেতা বা তৃণমূল কর্মী বলে পরিচিত জামাল উদ্দিন সর্দারের বাড়ি। তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল যে বাড়ির
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।